গামিদি বংশের এক মহিলা এসে আল্লাহ রসুলের দরবারে ঠিক মাইজ ইবনে মালিকের মতো বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আমার আমাকে পবিত্র করেন। আল্লাহ রসুল বললেন, তোমাকে কোন জিনিস থেকে আমি পবিত্র করব? হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, মাইজ ইবনে মালিক যেই অপরাধে অপরাধী হয়েছে, অর্থাৎ আমি জেনা করে ফেলেছি, আল্লাহ রসুল আমাকে পবিত্র করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথাটাও শুনলেন না। সে তো নারী সাহাবী, সে তো আল্লাহ রসুলের কথা শুনেছে, সে তো কালামুল্লাহ পড়েছে, সেও তো শুনেছে আল্লাহকে ভয় করতে হবে। এই কারণে আল্লাহ রসুল তাকেও শুনতে চাইলেন না। আল্লাহ রসুল বললেন, যাও তওবা করে নাও। কিন্তু যখন বলেছে যে আমি জেনা করেছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসুর্দা হয়ে গেলেন, দুঃখিত হয়ে আল্লাহর রসুল সাহাবীদেরকে বললেন, সাহাবীরা যাও, তাকে তার বুক পর্যন্ত মাটির সাথে দাবায়া তাকে হত্যা করে ফেলো, পাথর মারতে মারতে রজম করে ফেলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই মহিলা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমি অন্তঃসত্ত্বা, অর্থাৎ আমি গর্ভবতী, আমি জেনা করে গর্ভবতী হয়ে গিয়েছি। আল্লাহ রসুল এই যে পেটের মধ্যে আছে তার কোনো দোষ নাই, তার কোনো অপরাধ নাই, সে জেনা করেছে, এই সন্তান পেটের মধ্যে এসেছে, এই সন্তানের কোনো দোষ নাই। আল্লাহ রসুল বললেন, ঠিক আছে যাও, এই সন্তান যেদিন তোমার প্রসব হবে সেদিন এসো। ওই মহিলা সন্তান প্রসব হওয়ার পরে আসলেন, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আল্লাহর রসুল আমাকে পবিত্র করে দেন, আমার পুরা শরীর তো আল্লাহর ভয়ে প্রকম্পিত, আমি তো ভয় করতেছি, আপনি যদি আমাকে পবিত্র না করেন আমি কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিনের সামনে আমি কি জবাব দিব? এই মহিলা এসে যখন আল্লাহ রসুলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গর্ভবতী হয়েছি, আমি সন্তান প্রসব করেছি। আল্লাহর রসুল বললেন, যাও, যায় সন্তান দুই বছর পর্যন্ত তাকে দুধ পান করাইবা। তুমি তুমি যদি দুধ পান না করাও তাহলে দুধ পানকারিনী পাওয়া যাবে না, তাকে দুই বছর পর্যন্ত দুধ পান করাও, তারপরে এসো। এই সাহাবী মহিলা তার পুরা শরীর আল্লাহর ভয়ে প্রকম্পিত, সে চাচ্ছে কখন আমি আল্লাহর হুকুমে চলে যাই আর আমার শাস্তিটা না হয়, অর্থাৎ আমার শাস্তি না হওয়া ছাড়া কখন যেন আমি দুনিয়া থেকে চলে যাই। এই কারণে আমি দুনিয়াতে থাকতে থাকতে যেন আল্লাহর রসুল আমাকে শাস্তি দিয়ে দেয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান বড় হয়েছে। সন্তানটাকে কোলে নিয়ে আসলেন। সন্তানের হাতের মধ্যে একটা রুটি ছিল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কান্না জড়িত কণ্ঠে মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান এখন অন্য খাবার খাইতে পারে, তাকে আর বুকের দুধ খাওয়াইতে হয় না। ইয়া রাসূলুল্লাহ, এখন আমার উপরে রজমের হুকুম দেন। এই মহিলা এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই কথা বললেন, এই সন্তানটা সাহাবীরা গ্রহণ করলেন। আর এই মহিলাকে তার বুক পর্যন্ত মাটির মধ্যে দাবিয়ে আল্লাহর রসুলের হুকুমে তাকে পাথর নিক্ষেপ করা হয়েছে, পাথর নিক্ষেপ করা হয়েছে। বলেন তো দেখি, আল্লাহর রসুলকে এটা ক্রোধে করেছে? আল্লাহর রসুল এটা রাগান্বিত হয়ে করেন নাই। যদি রসুল তাকে শাস্তি না দিতেন তাহলে আল্লাহর ভয়াবহ আযাব থেকে সে বাঁচতে পারত না। এই কারণে রসুল তাকে দুনিয়াতে সামান্য শাস্তির মাধ্যমে আল্লাহ রসুল তাকে ভয়াবহ আযাব থেকে বাঁচিয়ে দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত খালিদ ইবনে ওয়ালিদ যখন পাথর মারতে ছিল, তখন তিনি একটু অগ্রসর হয়ে মহিলার মাথার কাছে গিয়ে একটা পাথর জোরে মেরেছেন। মারার কারণে হযরত খালেদের চেহারার মধ্যে এসে কিছু রক্ত পড়েছে। হযরত খালেদ এই রক্তগুলো চেহারার মধ্যে পড়ার কারণে হযরত খালেদ এটাকে ঘৃণা করলেন। ঘৃণা, একজন জেনাকারিনী মহিলার রক্ত আমার চেহারাতে। হযরত খালেদ এই রক্তটাকে ঘৃণা করলেন। আল্লাহর রসুল হযরত খালেদকে বললেন, খালেদ, এই মহিলা আল্লাহর কাছে এই পরিমাণ তওবা করেছে, যদি এই তওবা আজকে মদিনার মানুষদের মধ্যে বন্টন করে দেওয়া হয় তাহলে এই তওবার কারণে পুরা মদিনাবাসী আজকে মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কি পরিমাণ তওবা এই মা করেছে। হযরত খালেদকে আল্লাহর রসুল বলতে বাধ্য হলেন, খালেদ, এই রক্তকে তুমি অপছন্দ করিও না, এটা এই পরিমাণ গুনাহ এবং তওবাকারীর রক্ত, যার তওবা এই পুরা মদিনার মধ্যে বন্টন করে দিলে এই পুরা মদিনাবাসীকে আল্লাহ তাআলা মাগফিরাত দিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে এই ঘটনা বলার কারণ হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে এভাবে শিক্ষা দিয়েছেন, তার নারী সাহাবীদেরকে এভাবে শিক্ষা দিয়েছেন, হযরত সাহাবে আজমাইন তাবিনদেরকে, তাবে তাবিনদেরকে এভাবে শিক্ষা দিয়েছেন। আল্লাহর ভয়ে তারা প্রকম্পিত ছিল, আল্লাহর আযাবের ভয়ে তারা প্রকম্পিত যতটুকু, আল্লাহর জাত সত্তার ভয়ে, আল্লাহ তাআলার জাত সত্তার ভয়ে তারা এর চেয়েও বেশি প্রকম্পিত। এই কারণে তারা রাসূলের দরবারে এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমাকে পবিত্র করেন, না হয় এই আল্লাহ তাআলার চিরস্থায়ী আযাব থেকে বাঁচার কোনো সুযোগ নাই। এই কারণে সর্বশেষ কথা হচ্ছে, আজকের আলোচনার মূল উদ্দেশ্যই হচ্ছে মুসলমানদের শক্তির মূল উৎস হচ্ছে তাকওয়া। বলেন, মুসলমানদের মূল শক্তির উৎস কোনটা? মুসলমানদের শক্তির মূল ফাউন্ডেশন হচ্ছে তাকওয়া। তাকওয়াকে নিজের জীবনের নিত্যদিনের সঙ্গী বানান। আল্লাহ আপনাকে ভাঙা তলোয়ার দিয়েও তিনশো তেরো জনে বদরের প্রান্তে যেমন বিজয় দিয়েছেন, সামান্য মুষ্টিময় মুসলমান দিয়েও আল্লাহ তাআলা লক্ষ কোটি কাফেরের উপরে আল্লাহ তাআলা বিজয় দিতে পারে।